টানটা লয়ে ভিডিও।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আপনারা হাতের মধ্যে দেখতে পাচ্ছেন হালদা নদীর কাতল মাছ। এগুলো হচ্ছে সবচেয়ে উন্নত মানের মাছ, নদীর জাতের মাছ, সবচেয়ে ভালো বড় হয়, এক একটা 10 কেজি, 8 কেজি, 9 কেজি ওজন হয় এবং কি এটা বছরে 4 কেজি, 5 কেজি ওজন হয়। এটাই হচ্ছে হালদা নদীর কাতল। দেখতে পাচ্ছেন ছোট থেকে গ্রোথগুলো কতটুকু বড় সাইজের, বড় আকারের হয়ে গেছে। এটা হচ্ছে হালদা নদীর কাতলের জাত। দেখতে পাচ্ছেন যে মাথার সাইজটা দেখলে বোঝা যায় যে কাতল মাছটা আসলে কতটুকু বড় হবে। এটার সিস্টেম এবং আইটেমটা বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর এবং সুস্থ সবল মাছের পোনা আপনারা পাবেন। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, হালদা নদীর কাতল মাছের পোনা যারা পুকুরে চাষ করতে চাচ্ছেন মিশ্রভাবে কার্প জাতীয় মাছ, আমাদের কাছ থেকে স্ক্রিনের নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গাতেই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে এই কাতল মাছ ছাড়াও আরো অন্যান্য মাছের পোনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে আমাদের ট্যাঙ্কিতে এখানে রয়েছে 4000 পিস মাছ। এটা একটু বড় সাইজের মাছ, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে রয়েছে সব কাতল মাছের পোনা। এখন আপনাদেরকে দেখাবো থাই সরপুটি, চায়না সরপুটি মাছের পোনা। এই যে এখন যে আপনারা মাছটি দেখছেন এটা হচ্ছে চায়না সরপুটি। এটি হচ্ছে চায়না সরপুটি। এটি আপনারা ধান খেতে যে পানি হয়ে থাকে, যে মেঘের বৃষ্টি পানি এগুলো ব্যর্থ হয়ে থাকে, যেটাতে 6-7 মাস, 8 মাস, 1 বছর পানি থেকে থাকে, সেইগুলোতে আপনারা এই মাছগুলো ছাড়তে পারেন। এটি হচ্ছে যে ধান খেতে খুব সুন্দর চাষ হয়। অনেক চাষি ভাইরা ধান খেতে এই মাছটি চাষ করার জন্য নিয়ে যাচ্ছে। 1 লাখ 2 লাখ মাছের পোনা আমাদের কাছ থেকে অনায়াসে পাবেন। আপনারা আমাদের পিছনে ট্যাঙ্কের দিকে লক্ষ্য করলে যদি দেখেন যে সমস্ত কিন্তু মাছের পোনা আমাদের হাউজিং এ তোলায় থাকে। এই দেখতে পাচ্ছেন লক্ষ্য করে সাইজগুলো কত সুন্দর। এটাই হচ্ছে চায়না সরপুটি, এক ছাটা মাছ, কোনো ছোট বড় নাই। দেখতে পাচ্ছেন সাইজগুলো কত সুন্দর। এটাই হচ্ছে চায়না সরপুটি মাছের পোনা। আপনারা যারা খামারি ভাইরা রয়েছেন অবশ্যই সুন্দর সুস্থ সবল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা বিভিন্ন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তাদের যদি পছন্দ হয়ে থাকে চায়না সরপুটি মাছের পোনা, খুবই অল্প খাবারের জন্য এই মাছগুলো আপনারা নিতে পারবেন। এই মাছগুলো খুবই অল্প খাবার খায়, দ্রুত বর্ধনশীল মাছের পোনা এগুলো। দর্শক, আমাদের এই মাছের পোনা সংগ্রহ করার জন্য স্ক্রিনে নাম্বার আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে অন্যান্য যে কার্প জাতীয় মাছের কিছু আপনাদেরকে দেখা, এটা হচ্ছে কালীবাউসের পোনা। এটি সব হচ্ছে নদীর জাত, বুঝছেন? আমরা নদী থেকে মাছ, বড় বড় মাছগুলো থেকে এগুলো জাত আমরা কানেক্ট করি এবং উৎপাদন করি। আমাদের কাছে কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা, সিলভার, ঘাস কাপ, কালীবাউস, বিক্যাট, কই কাপ, মিগেল, এছাড়া অন্যান্য ক্যাটফিশ জাতীয় কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা চাষ এবং উৎপাদন নার্সিং করে আমরা বিক্রয় করে থাকি। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই ধরনের সকল ধরনের মাছের পোনা। ধন্যবাদ।